Welcome to RSH Educare. আজকে আমরা Maths Pedagogy যে ডেসক্রিপটিভ ক্লাস করছিলাম সেখানে যে একটা ইম্পর্ট্যান্ট টপিক আলোচনা করব সেটা হচ্ছে গণিত শিক্ষক বা শিক্ষিকা। সেখানে আমরা আলোচনা করব যে গণিত শিক্ষক বা শিক্ষিকা কী কী যোগ্যতা থাকা প্রয়োজন, কী কী গুণাবলী থাকা প্রয়োজন, তার কী কী কর্তব্য রয়েছে গণিত শিক্ষক বা শিক্ষিকা হিসেবে, সেগুলোই মূলত আজকের ক্লাসে আলোচনা করব। আমরা জানি যে এর আগে যারা অলরেডি চ্যানেলে রয়েছে তারা জানো যে Maths Pedagogy যে ডেসক্রিপটিভ তার অলরেডি ক্লাস অনেক দিন ধরে চলছে এবং প্রায় শেষের মুখে। কিন্তু কিছু কিছু টপিক আছে যেগুলো থেকে রিসেন্টলি কোয়েশ্চেন প্যাটার্নে চেঞ্জ আসছে, কোয়েশ্চেন আসছে, তো সেগুলো থেকেই কিন্তু আবার নতুন করে সেই টপিকগুলো কভার করার চেষ্টা করছি। তার পাশাপাশি কিন্তু যে প্রাইমারি UPPER PRIMARY maths যে এমসিকিউ যেটা যে সিরিজ সেটা চালু করেছি সেটাও চলবে, অর্থাৎ অল্টারনেটিভভাবে এটা আর ওটা চলবে। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে টেট রিলেটেড এক্সামের সমস্ত সাবজেক্ট এবং তার পেডাগজি আলাদা করে ক্লাস করানো হয়। সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও যদি নোটিফিকেশন পেতে চাও সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তার পাশাপাশি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওকে একটা ছোট লাইক করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। আমরা কি জানি যে কোনো বিষয়, শুধু গণিত কেন, যে কোনো বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা হলেন সেই ব্যক্তি, সেই একজন ব্যক্তি যিনি সেই বিষয় ভিত্তিক তার যে জ্ঞান রয়েছে সেই জ্ঞানকে অন্যদের মধ্যে জ্ঞান, দক্ষতা, তার মূল্যবোধ ইত্যাদি অর্জনে সাহায্য সাধারণভাবে করে থাকেন। এবং এই পজিশানে পৌঁছানোর জন্য তার কিছু শিক্ষাগত যোগ্যতা, তার কিছু পেশাগত যোগ্যতা, এগুলো তাকে অর্জন করতে হয় এবং এগুলো অর্জনের মাধ্যমেই তিনি একজন দক্ষ শিক্ষক বা শিক্ষিকা হয়ে থাকেন। তো সেক্ষেত্রে তার কী কী যোগ্যতা, অর্থাৎ তার শিক্ষাগত যোগ্যতা মিনিমাম কী থাকা উচিত, তার পেশাগত যোগ্যতা কী হওয়া উচিত, তার মধ্যে কী কী গুণাবলী প্রয়োজন থাকা উচিত এবং একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে তার কী কী কর্তব্য আছে সেগুলোই কিন্তু আমরা দেখব। তো প্রথমেই যেটা দেখব তার যোগ্যতা। তো যদি আমরা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আসি তো বিভিন্ন স্তর ভিত্তিক অনুযায়ী, অর্থাৎ প্রাইমারি স্তরে, UPPER PRIMARY স্তরে, উচ্চ শ্রেণীতে বিভিন্ন থাকে। তো আপামর দৃষ্টিতে যদি আমরা দেখা যায় তাহলে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যেটা সাধারণভাবে চাওয়া হয় সেটা হচ্ছে সেই অন্তর্ভুক্ত, এখানে যেহেতু গণিতের কথা বলা হচ্ছে তাহলে সেক্ষেত্রে সেই মানে শিক্ষক বা শিক্ষিকা যিনি আছেন তাকে মিনিমাম, মানে যিনি যদি উচ্চতর শিক্ষা দিতে চান তাহলে তাকে তার বিষয় অন্তর্গত এমএসসি করতে হবে, তার পাশাপাশি তাকে বিএড করতে হবে, অর্থাৎ কোনো না কোনো ট্রেনিং নিতে হবে। এটা হচ্ছে তার মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে রাখা হয়। হ্যাঁ, তবে নিচু স্তরের ক্ষেত্রে সেখানে গ্র্যাজুয়েশন থাকলেও হয়, কিন্তু তার পাশাপাশি তাকে পেশাগত ট্রেনিং তো নিতেই হয়। এই হলো তার শিক্ষাগত যোগ্যতা। এবার পেশাগত ট্রেনিং তো নেওয়া হলো, কিন্তু পেশাগত যোগ্যতার মধ্যে কী কী থাকতে হবে এটা কিন্তু খুব ভাইটাল।
সর্বপ্রথম তিনি যেহেতু শিক্ষকতাকে পেশা হিসেবে নিচ্ছেন, যেহেতু শিক্ষকতা করা, টিচিং একটা সেবামূলক কাজ, তাহলে সেক্ষেত্রে সেই পেশাকে তাকে ভালোবাসতে হবে এবং অবশ্যই তাকে সম্মান করতে হবে। শ্রেণীকক্ষে তিনি যখন শিক্ষাদান করবেন, সেখানে শিক্ষণ প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার জন্য যার অনুকূল যে পরিবেশ, সেই পরিবেশ গঠনের দক্ষতা তার মধ্যে থাকতে হবে। শিক্ষার্থীর আগ্রহ এবং তার যে সক্রিয়তা, সে যাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। কারণ আমরা কি জানি, গণিত এমন একটা বিষয় যেখানে বেশিরভাগ শিক্ষার্থীরা একটা অনীহা থাকে, আগ্রহ পায় না। তাহলে সেক্ষেত্রে সেরকম একটা পরিবেশ যাতে তৈরি হয় সেদিকে নজর দিতে হবে। সঠিক বিষয়ের সঙ্গে মিলিয়ে সঠিক শিক্ষা উপকরণ ব্যবহার করতে হবে এবং শিক্ষার্থী যাতে গাণিতিক চিন্তার বা চিন্তন দক্ষতার বা তার চিন্তার যাতে বিকাশ ঘটে সেদিকে লক্ষ্য রাখতে হবে। একজন গণিত শিক্ষক বা শিক্ষিকা হিসেবে তার মধ্যে কী কী গুণাবলী থাকতে হবে? অবশ্যই তাকে গাণিতিক বিষয়ে জ্ঞান থাকতে হবে। এবার প্রত্যেক তাকে ম্যাথমেটিক্সের মধ্যে বিভিন্ন ভাগ আছে, কোনো বিষয়ে হয়তো কেউ স্পেশাল থাকবেন, কিন্তু তার সংশ্লিষ্ট বিষয়ে তাকে যথেষ্ট জ্ঞানের অধিকারী থাকতে হবে। তার বিষয়ের প্রতি তাকে যথেষ্ট অনুরাগ থাকতে হবে। অর্থাৎ নিজের যদি ধরো যিনি গণিত শিক্ষক বা শিক্ষিকা, তিনি যদি নিজেই তার বিষয়কে ভালোবাসতে না পারেন, তাহলে তিনি সেই বিষয়ে কী করে দক্ষতা অর্জন করবেন? গণিত শিক্ষণের জন্য যে কী কী টেকনিক, কী কী মেথড ইউজ করতে হবে, সেই সমস্ত জিনিসের সেই কৌশলগুলো সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান থাকতে হবে। কীভাবে তিনি শিক্ষাদান করবেন, কোন উপকরণ তিনি ব্যবহার করবেন, শুধু সেই উপকরণের যথাযথ ব্যবহার না, প্রয়োজনে সেই ধরনের উপকরণ তৈরির ক্ষেত্রেও তার মধ্যে দক্ষতা থাকতে হবে। বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে প্রযুক্তি, বিভিন্ন প্রযুক্তির দ্বারা, ধর মাল্টিমিডিয়া, আইসিটি ইত্যাদি ব্যবহারের দ্বারা কিন্তু তাকে গণিত শিক্ষাদানে দক্ষ হতে হবে। শুধুমাত্র পাঠ্যপুস্তক নয়, বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন জার্নালে নতুন নতুন গাণিতিক যেসব চিন্তনের বিকাশ ঘটছে, নতুন আবিষ্কার ঘটছে, সেই সমস্ত জিনিস সম্পর্কেও তাকে জ্ঞান থাকতে হবে এবং প্রয়োজনে পাঠ্য বিষয়ের বস্তু যদি এরকম কোনো রিলেটেড কিছু টপিক থাকে, সেগুলো কিন্তু তাদের শিক্ষার্থীদের সঙ্গে সেগুলো শেয়ার করতে হবে। শিক্ষার্থীদের মধ্যে সৃজন শক্তি এবং তাদের উদ্ভাবনী ক্ষমতা বিকাশ করতে সহায়কের ভূমিকা পালন করতে হবে। তিনি যেহেতু গণিত বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা, শুধু গণিত নয়, গণিতের সঙ্গে সম্পর্কিত আনুষঙ্গিক অন্যান্য বিষয় সম্পর্কেও কিন্তু তার জ্ঞান থাকা জরুরি এবং চারিত্রিকভাবে অবশ্যই তিনি একজন দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন বা সম্পন্না হবেন। শিক্ষক বা শিক্ষিকার, অর্থাৎ গণিত শিক্ষক বা শিক্ষিকার কী কর্তব্য থাকবে? প্রতিদিন তিনি কিভাবে পড়াবেন, পাঠ দান করবেন, সেই অনুযায়ী তাকে লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা তৈরি করতে হবে। পাঠ পরিকল্পনা অনুকরণে তাকে কিন্তু শ্রেণীতে শিক্ষণ পরিচালনা করতে হবে।
সরি, এখানে এটা টাইপিং মিস্টেক হচ্ছে, এটা গুলি হবে। শিক্ষা উপকরণগুলি কোথায় কিভাবে ব্যবহার হবে সেই নিয়মগুলি তিনি লক্ষ্যও করবেন। শিক্ষার্থীদের যে কাজগুলো দেওয়া হবে, সে ক্লাস ওয়ার্ক হোক, হোমওয়ার্ক হোক, সেই কাজগুলো যাতে তারা সঠিকভাবে করে সেই প্রক্রিয়াটাকে সঠিকভাবে তিনি পরিচালনা করবেন এবং টোটাল প্রক্রিয়াটা হয়ে যাওয়ার পরে তাদের মূল্যায়ন করতে পারেন, কোয়েশ্চেন অ্যান্সার করতে পারেন, যাই করুন না কেন তাদের কাছ থেকে একটা ফিডব্যাক নেবেন। অর্থাৎ শিক্ষার্থীরা কতটা শিখেছে সেটা জানার জন্য, শিক্ষার্থীরা কতটা বুঝতে পেরেছেন সেই ফিডব্যাকটা কিন্তু তাদের পক্ষে নেওয়া জরুরি। এবং সেই শুধু ফিডব্যাক নেওয়া না, এবং এই ফিডব্যাকের ওপর নির্ভর করেই কিন্তু নেক্সট ক্লাস বা ভবিষ্যতের শিক্ষণ সেগুলো কিন্তু অনেকটাই ডিপেন্ড করে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।